নমস্কার, আমরা কালীগঞ্জ গভর্নমেন্ট আইটিআই দ্বিতীয় বর্ষের ইলেকট্রনিক মেকানিক্সের ছাত্র।
লিখতে হবে না,
আজকে আমরা একটা প্রজেক্ট করেছি, ইলেকট্রিক chaser board.
গুগলকে গুগলের সাহায্য নেবে, যদি নিজে কিছু বানাতে পারো, Typing করে সেটাও করতে পারো, ঠিক আছে? প্রজেক্টটা সম্বন্ধে, যে প্রজেক্টটা কি, প্রজেক্টের বিষয়বস্তু, প্রজেক্টের
Chaser board running করছে সিক্স ভোল্ট ব্যাটারি দিয়ে।
চব্বিশ বছর ছেলে মেয়ে সব আছে। তোমাদের যা পড়াশোনা, আমি
আমাদের চেসার রানিং।
আজকে কিছু পড়ালাম না, পাটা নিয়ে আজকে অসুবিধা হচ্ছে না, আজকে
আমাদের এর মধ্যে যে কম্পোনেন্টসগুলো ইউজ করা হয়েছে সেগুলি হচ্ছে ট্রিপল ফাইভ টাইমার আইসি, হ্যাঁ ফোর জিরো ওয়ান সেভেন একটা আইসি, এবং এর মধ্যে আরও কিছু কম্পোনেন্টস ইউজ করা হয়েছে যেগুলি হলো ten U F sixty three volt এবং zero point one U F ten volt
থিওরি তো পড়াবো তোমাদের, থিওরিটা না বুঝলে প্র্যাকটিক্যাল আর আইসি ওটা করিয়ে দেবো, তারপর পুরো পার্টটা তোমাদের বুঝতে হবে কি ট্রানজিস্টর
এবং ভেরিয়েবল রেজিস্টার।
যেমন
এর মধ্যে আমাদের এলইডি লাইন ইউজ করা হয়েছে হ্যাঁ এগারোটি, যেটি আমাদের ম্যাক্স লাইন।
ট্রানজিস্টর তো ট্রানজিস্টর
হ্যাঁ,
ঠিক আছে, সেফটি যে পরির মতো যদি ড্রেস পরে আসে কোনভাবে জিরো।
ধন্যবাদ।